তে বাগদাদির কাছে এক ব্যক্তি এসে বলতেছে তেনারই murid ruhani santan বলছে হুজুর আমাকে বায়াত করুন আবার তওবা করুন গুনাহ থেকে তবা করতে চাই বলে ঘটনা কি হুজুর আমি তো আপনার khas murid কিন্তু আমি তো সুদ ঘুষ খাই নাউজুবিল্লাহ মাঝে মাঝে নামাজ কাজা করি গুনাহ করি কিন্তু আমার ইমান কামেল হয়ে গিয়েছে আমি আজ থেকে আর কখনো বিপথে চলবো না সুবহানাল্লাহ বলবেন না তো তিনি তেনার ঘটনা বলছেন বলে আমি হুজুর বাগদাদি গেলাম দিন মজুর নেওয়ার জন্য হায়ার করার জন্য যখন খুঁজতেছি তো একটা যুবক পেলাম বয়সের

আমি একটু নামাজটা আদায় করব আমাকে একটু সময় দিবেন বলে ঠিক আছে যাও নামাজ পড়ে আসলে সে ফাঁকে নামাজ পড়ে আসলো দেখলাম গেলো আর তাড়াতাড়ি চলে আসলো জিজ্ঞেস করলাম এত নফল রেখে চলে আসছি কারণ আগে আমার এখানে হক আপনার থেকে আমি টাকা নিচ্ছি আমার আমার হক হালাল রুজি এটা হারাম হয়ে যাবে যদি দেরি করি আপনি যদি নারাজ হন আপনি আমার মালিক আপনার কর্মচারী এখন আমি সুহান আল্লাহ তার এই চিন্তা চেতনা দেখে ওই ব্যক্তি বলতেছে আমি অবাক হলাম স্ট্রেঞ্জ হয়ে গেলাম বললাম যে ঠিক আছে চলো নিয়ে গেলাম বাসায় গিয়ে বুঝলাম যে সে একটা তাকবান ছেলে পরেজগার ছেলে যুবক তখন তেনার স্ত্রী বলেন যে যুবকটা এরকম খুব ভালো স্ত্রী বলেন যে তাহলে ওনাকে বসতে বলেন আমি একটু খাবার টাবার দিই দুপুরে লাঞ্চ দিই যুবক আস্তে আস্তে বলতেছে হুজুর আমি লাঞ্চ করতে না আমি নফল রোজা রেখেছি রোজার না মাহিনাও কিন্তু বলতেছে নফল রোজা রেখেছি এই দম্পত্তি তারা দুইজনে অবাক হয়ে বলতেছে যে আমরা তো আরো অবাক হলাম তখন বলেন তাহলে আজকে আমাদের এখানে তুমি ইফতার করবা বলে ঠিক আছে সে তখন মসজিদে চলে গেল আল্লাহ জিকির করছে দুরুদে পার করছে একটা কথায় আপনার জীবনটা পরিবর্তন হয়ে যেতে পারে যখন ওই যুবকটা ইফতার করে রেস্টে চলে গেলো বলো যে আজকে তুমি আমার বাসায় থাকো ওই দম্পতি যখন বললো আজকে বাসায় থাকো তখন ওই কথা শুনে সে রাতের বেলা স্টে করলো স্টে করার পরে ওই দম্পতি এর একটা ল্যাংড়া মেয়ে ছিল লুলা তার পা কোনো অপায়স ছিল প্যারালাইজড ছিল হাতাতে পড়তো না হঠাৎ করে রাতে 3টার দিকে দেখতেছে দরজার মধ্যে ওই দম্পতি নক নক করতেছে কে জানি टोका দিচ্ছে দরজার বাইরে দরজা খুলে দেখে তার মেয়ে দাঁড়ায় আছে বলে কি গো মা কি হয়েছে তুমি দাঁড়ায় আছো কিভাবে বলে জানি না বাবা আজকে শুনলাম যে তুমি ওই যে তাকওয়া বান ওই যুবকের কথা বললা ওয়াক্তা কুইলা হিল Васиলা আমি তখন শুয়ে শুয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম আল্লাহ তুমি তো বলে চৌদ্দলার মাধ্যমে তুমি দোয়া কবুল করো ওই যুবক তোমার দরবারে কবুল হয়ে থাকে তার উসিলে আমাকে সমাধান করো বলতেছে দশ বছর ধরে প্যারালাইজ ছিল ওই মেয়ে উঠে দাঁড়ালো বলতেছে আমি হাঁটতে পারছি ওই দম্পতি বলতেছে যুবক কোথায় ঘরে গিয়ে দেখতেছে ঘর খালি ওখানে মধ্যে একটা চিরকুট পরা ওদের মধ্যে লেখা যে হে আল্লাহর বান্দা আমার রাস্ত তো ফাঁস হয়ে গিয়েছে আমি এখন আর এখানে থাকবো না আপনি যদি সত্যি সত্যি আমাকে ভালোবেসে থাকেন আমার দিকে নয় আল্লাহর দিকে রুজু হন ওই দম্পতি তারা ওই যুবকের কথা শুনে তাদের মধ্যে ইমান চলে আসলো তারা দোড়ায় গিয়ে যখন জুনায়দ বাগদাদির কাছে গেলেন বলেন হুজুর আমাদের ইমান চামেল হয়ে গিয়ে আমাকে তবা করা জনের দাগ দিয়ে হাজি মুখে তাকে তবা করিয়ে আবার নয়া মুসলিম হিসাবে কবুল করে নিলেন আল্লাহ হেদায়তের মালিক কে আউদাল হেদায়তের মালিক কে আপনার একটা নিয়ত আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে একটা নিয়দ আল্লাহ তা বার কোতা আলা আমাদের এই নিয়তকে শাস করার তফিক দান করুন আউলিলাম রিমিনকো আমার আল্লাহ বলতেছেন আল্লাহ আল্লাহর রাসূলের গোলামি করো একজন আল্লাহ ওয়ালাহর সাথে সংযোগ স্থাপন করি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখবেন মনে রাখবেন যার পীর মুর্শিদ নাই আল্লাহ ওয়ালাহর সাথে সম্পর্ক নাই যার শায়খ নাই তার শায়খ হলো শয়তান তার পীর কি শয়তান বিপদে চালাবে যদি একজন তার শিক্ষাগুরু থাকে তার সহায়ক থাকে যদি কোন আল্লাহ ওয়ালাহর সাথে আপনার সম্পর্ক থাকে তাহলে মনে রাখবেন আপনাকে বিপত্তি থেকে উদ্ধার করবে কে